কৃষ্ণ সাগরে দুটি তেলবাহী জাহাজ ডুবির পর আবারও আলোচনায় রাশিয়ার ঘোস্ট ট্যাংকার। Dark Fleet খ্যাত ব্যবহারের একের পর এক দুর্ঘটনায় প্রশ্ন উঠেছে এগুলো ব্যবহারের ঝুঁকি নিয়ে। তেল রপ্তানিতে নিষেধাজ্ঞার জেরে নজরদারি এড়াতে মান্ধাতার আমলের অন্তত হাজার খানেক নৌযান ব্যবহার করে রাশিয়া, যেগুলো পরিচিত ঘোস্ট ট্যাংকার হিসেবে।
ঘোস্ট ট্যাংকার নাম শুনে মনে হবে ভুতুড়ে কোনো জাহাজ, তবে নামের সাথে কোনো মিল না থাকলেও চলাফেরায় রয়েছে সাদৃশ্য। আন্তর্জাতিক জলসীমায় বহুল প্রচলিত এক শব্দ ঘোস্ট ট্যাংকার। কাজের দিক থেকে আট দশটা পণ্যবাহী জাহাজের মতোই ঘোস্ট ট্যাংকার, যা দিয়ে পরিবহন করা হয় অপরিশোধিত তেল কিংবা জ্বালানি। মান্ধাতার আমলের হওয়ায় খুব সহজেই ফাঁকি দেয়া যায় রাডারের চোখ, লোকচক্ষুর আড়ালে মেলে পরিবহন সুবিধা। ভুয়া মালিকানাও খুব সহজেই বানানো যায় এসব জাহাজের ক্ষেত্রে, যাতে করে গোপন থাকে রফতানিকারক দেশ কিংবা কর্তৃপক্ষের নাম। সাধারণত নিষেধাজ্ঞায় থাকা দেশগুলো এ ধরনের ট্যাঙ্কার দিয়ে রফতানি করে থাকে, যার সবচেয়ে বড় উদাহরণ রাশিয়া। ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়ার উপর তেল রফতানিতে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। মূলত এরপর থেকেই শুরু হয় রাশিয়ার গোপনে তেল রফতানি। বলা হয়ে থাকে রাশিয়ার কাছে হাজার খানেকেরও বেশি তেলবাহী ঘোস্ট ট্যাংকার রয়েছে। শ্যাডো ফ্লিট কিংবা Dark Fleet নামে পরিচিত এসব ট্যাঙ্কারের সাহায্যে চীন, উত্তর কোরিয়া, ইরান সহ এশিয়ার বিভিন্ন দেশে তেল সরবরাহ করে থাকে মস্কো। কিয়েভ স্কুল অফ ইকোনমিক্সের এক রিপোর্ট বলছে, ঘোস্ট ট্যাঙ্কারের এসব বহরের পেছনে আনুমানিক দশ বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে পুতিন প্রশাসনের। রফতানিকৃত তেলের সত্তর শতাংশ আর অপরিশোধিত জ্বালানির নব্বই শতাংশই এ বহরের মাধ্যমে বিভিন্ন দেশে পাঠায় মস্কো। অভিযোগ রয়েছে, এসব ঘোস্ট ট্যাঙ্কারের সাহায্যে বাল্টিক দেশগুলোতে গুপ্তচর বৃত্তিও চালায় রাশিয়া। প্রতি বছরই বেশ পুরনো ও জরাজীর্ণ এসব তেলবাহী ট্যাঙ্কার দুর্ঘটনায় দেখা দেয় মারাত্মক পরিবেশগত বিপর্যয়ের শঙ্কা। হাজার হাজার টন তেল বহনে সক্ষম এই জাহাজ একবার দুর্ঘটনায় পতিত হলে হুমকির মুখে পড়বে সামুদ্রিক জীববৈচিত্র্য। রাশিয়া ছাড়াও পশ্চিমা বিশ্বকে বুড়ো আঙুল দেখিয়ে ঘোস্ট ট্যাঙ্কার ব্যবহার করে ইরান, উত্তর কোরিয়া ও ভেনেজুয়েলা। অনিক রহমান, Jamuna news.